আপনি হয়তো অনেক দিন আগে কোনো একটা প্রাইম মেম্বারশিপ নিয়েছিলেন হটস্টার, অ্যামাজন কিংবা এরকম কোনো ওটিটি অ্যাপের, কিন্তু এখনও আপনার মোবাইল থেকে অটোমেটিক টাকা কেটে যাচ্ছে। অনেকে জানে না এই অটো পেমেন্টটিকে কিভাবে অফ করতে হয়, কারণ এই অ্যাপগুলির সিস্টেমটি এরকম করা থাকে, আপনি যদি ইউপিআই দিয়ে একবার পেমেন্ট করে প্রিমিয়াম সাবস্ক্রিপশন নেন, তাহলে প্রতি বছর কিংবা প্রতি মাসে অটোমেটিক রিনিউয়াল হতে থাকবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। এই সাবস্ক্রিপশনের অটো পেমেন্টটি অফ করার জন্য যদি আপনি PhonePe থেকে পেমেন্ট করে থাকেন, তাহলে PhonePe অ্যাপটি খুলুন, এখানে সার্চ বারে গিয়ে অটো পে লিখে সার্চ করুন। তাহলে আপনি এখানে আপনার যেই যেই সাবস্ক্রিপশনগুলো নিয়েছিলেন সেই ওটিটি অ্যাপগুলোকে দেখতে পাবেন। সেই অ্যাপটিকে সিলেক্ট করে এখান থেকে আপনি পার্মানেন্টলি বন্ধ করতে পারবেন না, কিন্তু আপনি লম্বা সময়ের জন্য এটিকে পজ করতে পারবেন। তাই এখানে ম্যাক্সিমাম যেই ডেটটি দিচ্ছে সেই ডেট পর্যন্ত এটিকে পজ করে দিন। পঞ্চাশ বছর, ষাট বছর, যত বছর দিচ্ছে সেই টাইমটিকে এখানে সেট করে দিন, ততদিন পর্যন্ত আর অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে না।